ঈদুল আযহা উপলক্ষে আমরা চমক কসমেটিক্স থেকে আপুদেরকে একদম অফার প্রাইসে এই শ্যাডো প্লেটগুলোর উপর অফার দিয়ে দেবো। একদম সবচেয়ে কম দামে আপনার পেয়ে যাবেন চমক কসমেটিক্সে। তো চমক cosmetics 4/4 19 market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 016914176 9। ঢাকা ও ঢাকার বাইরে যারা এই ভিডিও তারা ভিডিও যোগাযোগ করবেন। যার চমক কসমেটিক্স চ্যানেল এখনো যারা সাবস্ক্রাইব করেন তারা দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর চমক কসমেটিক্সটা হচ্ছে কিন্তু একদম আপনার রাস্তার পাশে ধানমন্ডি হকার্স মার্কেটের অপর সাইডে রাস্তার সাথে Dhaka New Market Gausia, Dhaka New Market Gausia রাস্তার সাথেই আপনার চমক কসমেটিক্সটা পেয়ে যাবেন। তো আজকে আমরা যে আপনার শেডোগুলো অফার দিব, এই শেডোগুলো অফার থাকবে একদম পুরা আপনার ঈদুল আযহা চাঁদ রাত পর্যন্ত এই অফারটা থাকবে। ঈদুল আযহা চাঁদ রাত পর্যন্ত এই অফারটা থাকবে। এরপরে আসলে কিন্তু এই অফারটা আর হবে না। যেমন প্রীতি অলসের যে শেডোটা, এই শেডোটা আমরা দিচ্ছি, দেখুন একদম থ্রি পার্টের একটা শেডো। দেখুন একদম আপনার দেখুন কালারিং যে আইশ্যাডোটা হিউজ পরিমাণ পিগমেন্টযুক্ত এই eyeshadow plate টা দেখুন, খুব চমৎকার এই eyeshadow plate টা।
লাসন হাইলাইটার
তো এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু 590 টাকা পাইকারি প্রাইস। প্রীতি অলসেট শেডো আপনারা মাত্র 590 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন শুধু অনলি শুধু চমক কসমেটিক্সে, মাত্র 590 টাকা। তারপরে এখানে রয়েছে অনলি টাচ, দেখুন অনলি টাচ যে শেডোটা আমরা এখানে যে ফোর পার্টের যে অনলি টাচ যে শেডোটা দেখুন, এটা ফ্রুটসের একটা শেডো, খুব ভালো মানের এই শেডোটা। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু চমক কসমেটিক্সে 395 টাকা পাইকারি প্রাইস। আর এই অফারটা থাকবে কিন্তু আমাদের ঈদুল আযহা চাঁদ রাত পর্যন্ত এই আমাদের অফারটা থাকবে মাত্র অনলি শুধু 395 টাকা পাইকারি প্রাইস। আর একটা চমৎকার অফার আমরা নিয়ে এসেছি একদম বিউটি গ্লেজের, দেখুন বিউটি গ্লেজের কালার বোর্ড, দেখুন কালার বোর্ড যে eyeshadow plate টা ফোর পার্টের, এই ফোর পার্টের eyeshadow plate টা আপনার 450 বা 500 বা 600 টাকার বিনিময়ে আপনার কোথাও পাবেন না। আমাদের চমক কসমেটিক্সে একটা অফার আমরা দিয়ে দিচ্ছি মাত্র অনলি আপনারা পেয়ে যাচ্ছেন 350 টাকা। ফোর পার্টের eyeshadow plate আপনারা 350 টাকা পেয়ে যাচ্ছেন, একদম ওয়াও কালেকশন একটা আপনার এই eyeshadow plate টা, এটা হচ্ছে বিউটি গ্লেজের, মাত্র 350 টাকা। তারপরে এখানে রয়েছে দেখুন একটা রোমান্টিক বারের একটা eyeshadow plate আমরা রেখেছি, এটাও আমরা রেখেছি 350 টাকা, একদম পাইকারি প্রাইসে 350 টাকা আমরা রেখেছি মাত্র অনলি শুধু চমক কসমেটিক্সে। দেখুন খুব চমৎকার, এটা হচ্ছে রোমান্টিক বারের eyeshadow plate. তারপরে এখানে রয়েছে প্রীতি অলসেটের যে নোট বেস যে কালারটা, এটাও চলে আসছে দেখুন। এই যে আমি আপুদেরকে একটু দেখাই দেবো, এই যে প্রীতি অলসেটের দেখুন, এটা হচ্ছে আপনার নতুনটা, প্রীতি অলসেট নতুনটা, এটা হচ্ছে নোট বেসটা দেখুন, এটা হচ্ছে কালারফুল কালার। তারপরে এটা এখানে ব্লাশন রয়েছে, হাইলাইটার রয়েছে, ব্লোঞ্জার রয়েছে, তারপরে এখানে আইশ্যাডো রয়েছে দেখুন, এটা হচ্ছে নোট কালারের আর এটা হচ্ছে কালারফুল কালারের। এটাও আমরা রেখেছি মাত্র 595 টাকা পাইকারি প্রাইসে। তারপর এখানে রয়েছে দেখুন খুব চমৎকার একটা শেডো চলে আসছে, এটা হচ্ছে আপনার থ্রি পার্টের যে শেডোটা দেখুন, এই শেডোটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু 520 টাকা পাইকারি প্রাইস। দেখুন খুব চমৎকার আইশ্যাডো, ম্যাট শিমারি মিক্সড করা আছে এবং কি আপনার দেখুন গ্লিটারও আইশ্যাডো আছে, খুব চমৎকার চমৎকার eyeshadow plate আপনার নিয়ে এসেছি চমক কসমেটিক্সে। তারপরে এখানে চলে আসছে দেখুন গালফের একটা eyeshadow plate, গালফের এই eyeshadow plate টা কিন্তু খুব চমৎকার eyeshadow plate, 72টা কালারের eyeshadow plate দেখুন, এটাও আপনার হয়েছে এটা থ্রি পার্টের, দেখুন থ্রি পার্টের eyeshadow plate টা দেখুন, থ্রি পার্টের যে আইশ্যাডো প্লেটটা দেখুন, একদম কালারিং কালারিং খুব চমৎকার এই আইশ্যাডো প্লেটটা দেখুন।
এগুলো তুমি ফেরত ফেরত।
এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র 600 টাকা। আপনারা 600 টাকার বিনিময়ে আপনারা এই গালফের আইশ্যাডো প্লেটটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে। এই যে দেখুন, খুব চমৎকার আইশ্যাডো প্লেটটা। তারপরে এখানে রয়েছে বিউটি গ্লেজের, এটা হচ্ছে আপনার থ্রি পার্টের যে আইশ্যাডো প্লেটটা দেখুন, এই থ্রি পার্টের আমরা আইশ্যাডো প্লেটটা আমরা রেখেছি মাত্র অনলি শুধু 500 টাকা, মাত্র 500 টাকা। 500 টাকার বিনিময়ে আপনারা এই ডায়েরি আইশ্যাডো প্লেটটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে। এটা হচ্ছে ওল্ড ভার্সন আর এটা হচ্ছে নিউ ভার্সন। দেখুন, এই যে দেখুন কালারগুলো কতটা সুন্দর, একই রেট রাখবো মাত্র 500 টাকা। তো ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে। আর আমি লাস্ট ওয়ান, আমি আপনাদেরকে আপুদেরকে একটা eyeshadow plate আমরা নিয়ে এসেছি বিউটি গ্লেজে। দেখুন, এই আইশ্যাডো প্লেটটা নিলে আপনাদের আর কিছুই কিনা লাগবে না। দেখুন খুব চমৎকার আইশ্যাডো প্লেটটা। আর এই আইশ্যাডো প্লেটটার ভিতরে কী না আছে আপনারা দেখুন। এখানে রয়েছে আপনার কালারফুল কালার, তারপরে ম্যাট, তারপরে শিমারি, তারপরে এখানে রয়েছে আপনার লিপস্টিক, এখানে রয়েছে হাইলাইটার, ব্লোঞ্জার, ব্লাশন, তারপরে এখানে রয়েছে আপনার রয়েছে ব্রাশ সেট, একদম সফট যে ব্রাশটা, এই ব্রাশ সেট রয়েছে। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু চমক কসমেটিক্সে 850 টাকা। 850 টাকার বিনিময়ে আপনারা এই বিউটি গ্লেজের আইশ্যাডো প্লেটটা পেয়ে যাচ্ছেন অনলি শুধু চমক কসমেটিক্স। এটা ড্রয়ার সিস্টেম দেখুন, এটা ভিতরে না হয়, এই যে এই যে খুব চমৎকার, মাত্র 850 টাকা। তো ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্স। চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।